Hello football fans, welcome to my channel Football World. Fans, এখন আমি কথা বলবো লিওনেল মেসির ইনজুরি সম্পর্কে। আমার তরফ থেকে তোমাদের কাছে একটি বিশেষ অনুরোধ রইল, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তো আর না বেশি বকে ভাট, ভিডিও করছি স্টার্ট, let's go. Guys, আমরা সকলেই জানি লিওনেল মেসি দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা ফাইনালে তার ডান পায়ে একটি ইনজুরি নিয়ে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়েন। পরবর্তীতে তিনি টিম আর্জেন্টিনার সঙ্গে তার নিজ দেশ আর্জেন্টিনায় না গিয়ে তার বর্তমান ক্লাব ইন্টার মায়ামিতেই থেকে যান। ইন্টার মায়ামিতে প্রাথমিক চিকিৎসা করার পর জানা যায় লিওনেল মেসির চোটটি খুব বেশি গুরুতর নয়। গাইস, লিওনেল মেসি দু হাজার চব্বিশ কোপা আমেরিকা জয় করার মধ্য দিয়ে ফুটবল ইতিহাসের সর্বোচ্চ ট্রফিজয়ী প্লেয়ার। তাই তার ক্লাব লিওনেল মেসিকে সম্মান দেওয়ার জন্য একটি অনুষ্ঠান আয়োজন করে এবং সেখানে লিওনেল মেসি উপস্থিত ছিলেন। পরবর্তীতে আবারও ইন্টার মায়ামির একটি ম্যাচে লিওনেল মেসিকে আমরা এক ধরনের বুট পরে মাঠে বসে থাকতে দেখেছি। তো তখনও পর্যন্ত কোনো সেরকম আপডেট আসেনি যে লিওনেল মেসি কবে মাঠে ফিরবে। গতকাল ইন্টার মায়ামির কোচ লিওনেল মেসির ইনজুরি আপডেট দিয়েছেন। সেখানে তিনি বলেছেন লিওনেল মেসি ইন্টার মায়ামির এই মাসে যে দুটি ম্যাচ রয়েছে সেখানে পুরোপুরিভাবেই অনিশ্চিত। পরের মাসে লিওনেল মেসিকে মাঠে দেখা যেতে পারে, কিন্তু কবে মাঠে ফিরবে সেটি ইন্টার মায়ামি কোচ প্রতিবারের মতোই চেপে রাখলেন, যাতে প্রতিপক্ষ বুঝতে না পারে লিওনেল মেসি ঠিক কবে মাঠে ফিরবে। লিওনেল মেসির চোটটি হলো, লিওনেল মেসি তার ডান পায়ের অ্যাঙ্কেলে একটি চোট পেয়েছেন। যে চোটটি অতটি গুরুতর নয়। গোড়ালিতে যে দুটি হাড় থাকে সেই হাড়ের মধ্যে মুচকে যাওয়া ভাব বা একটু ফ্র্যাকচার মতো হয়েছে। প্রাথমিক চিকিৎসা করার পর জানা যায় যে লিওনেল মেসির এই চোটে কোনো সার্জারি করতে হবে না। তাই আশা করা যাচ্ছে লিওনেল মেসি সামনের মাসে খুব দ্রুতই মাঠে ফিরবে। তো লিওনেল মেসি যেন খুব শীঘ্রই মাঠে ফিরে সেই কামনাই রইল। আশা করি ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।